Hello guys, welcome back to my channel Tony's vlog. আপনাদের সামনে একটা বিশেষ একটা কথা বলতে আসলাম। দেখ, আজকে সানডে, খুবই একটা ভালো দিন। আর এই দিনের জন্য আমরা প্রতি সপ্তাহে তো অপেক্ষা করে থাকি। প্রত্যেক সানডেতে সবারই একটা কাজের ছুটি ফাটা থাকে। আর এই সানডেতে আমাদের একটা সবারই একটা কাজের মধ্যে একটা ছুটি পাই সবাই, একটা এই দিনটা সবাই একটু আনন্দ করে। তা গুড মর্নিং সবাইকে জানিয়ে গুড মর্নিং আজকের দিনে। তা বন্ধু, এর আগে আমি একটা ভিডিওতে বলেছি যে আমি এবার থেকে আমার যে চ্যানেলটা আছে, চ্যানেলে এবার লং ভিডিও শুরু করবো। ওটা আমি বলেছিলাম গত হয়তো শুক্রবারে বলেছিলাম। তা আগামীকাল শনিবারে গেল। তা আমার একটা প্রবলেমের জন্যে আমি সেই ভিডিওটা করতে পারিনি। তা ওই গাইস, তা এর জন্যে আজকে আমি ওই লাইভটা এখন এই ইউটিউবে ভিডিওটা শুরু করলাম, মানে ব্লগ ভিডিওটা। এই ব্লগ ভিডিওর কারণ উদ্দেশ্যটা হচ্ছে, এই ব্লগ ভিডিওটা আসার কারণটা হচ্ছে যে আমার কালকে একটা মানে ভালো একটা প্রবলেম হয়েছে, যে কারণে কালকে আমি ভিডিওটা করতে পারিনি। তা প্রবলেমটা আমি অবশ্যই আপনাদের সামনে বলবো, ফেস করবো আমি। তা প্রবলেমটা অনেক কিছুই মানে মেনে চলতে হয় ইউটিউবে, মানে সোশ্যাল মিডিয়াতে এখনকার দিনে চলতে গেলে অনেক কিছু তার গাইডলাইন্স মেনে চলতে হয়। গাইডলাইন্সের বাইরে গেলে সেই জিনিসটা হয়তো মানে হয়তো চ্যানেলের ক্ষতি হয় বা চ্যানেলের ক্ষতি হয়ে যেতে পারে বা কিছু একটা ব্যাপার হয়ে যেতে পারে। এই কারণে গাইস আমি আপনাদের সামনে কালকে আমি ব্লগ করতে পারিনি, ব্লগ ভিডিও করতে পারিনি। তা এই জন্যে আজকে শুভ সকাল সবাইকে জানিয়ে আজকে আমার এই ভিডিওটা চালু করেছি। চালু করার কারণ হচ্ছে, উদ্দেশ্যটা হচ্ছে একটা, যে কালকেই আমার সঙ্গে যে কী প্রবলেমটা হয়েছে এই কারণে আমি কালকে আমি ভিডিও ছাড়তে পারিনি। এই কারণে আমি আপনার সামনে আজকে এই ভিডিওটা করব। তা সবাইকে বন্ধু একটাই কথা বলি, এক সবারই একটা ছোটোখাটো চ্যানেল আছে, আমরা একটা ছোটো চ্যানেল আছে, সবাই একটা প্ল্যাটফর্ম চাই ইউটিউবের থেকে একটা কিছু একটা প্ল্যাটফর্ম হোক, সবাই একটা আশা থাকে যে আমি ইউটিউব থেকে কিছু ইনকাম করবো, ইউটিউব থেকে ভালো একটা কিছু করে দেখাবো, ভালো কিছু হোক করবো, সবই একটা আশা থাকে। আর এখনকার সবারই হাতে অ্যান্ড্রয়েড ফোন, সবাই একটু এখনকার যুগে কেউ পিছিয়ে নেই, সবাই এগিয়ে আছে। এই কারণে যে ইউটিউব এরকম একটা জায়গা যাকে গাফলতি করে বা যাকে তার গাইডলাইন্স পার করে কিছু করা যাবে না। গাইডলাইন্স পার করতে গেলে তার চ্যানেলে হয়তো কোনো কিছু একটা প্রবলেম আসতে পারে। এই কারণে যাই হোক গাইস বন্ধু, কালকে আমার সঙ্গে একটা ব্যাপারটা হয়েছে। কালকে ছিল শনিবার, তা কালকে মর্নিং আওয়ার্সে মর্নিং আওয়ার্সে আমার ডিউটি থাকে। তা ডিউটিতে যাওয়ার আগে আমি একটা ওই ছয় মিনিটে একটা ব্লগ ভিডিও করি। তা ভিডিওটা মানে সাজানোর পরে তারপরে ইউটিউবে যখন ভিডিওটাকে দিচ্ছি তখন দশ মিনিট পর সার্চ হচ্ছে, সার্চ হওয়ার পরে দেখাচ্ছে যে ওটা হচ্ছে কপিরাইট হয়ে যাচ্ছে। এবার আমি ব্যাপারটা বুঝে পাচ্ছি না যে কী কারণে কপিরাইটটা হচ্ছে। তা কপিরাইটটা ওখানে দেখাচ্ছে যে কোনো সং হয়তো বাইরে থেকে কোনো সং দিলে সেই সংটা হচ্ছে অ্যাড করা যাবে না, ইউটিউবে যেটা গাইডলাইন গাইডলাইন। তা সে আবার ওই ভিডিওটাকে আমি আবার ছ মিনিটের ভিডিও, সেখানে আমি পাঁচ মিনিট থেকে সাড়ে চার মিনিট ভিডিওটা করা হলো, কেটে মানে যেটুকু মানে গাইডলাইন্সটা দিচ্ছিলো ইউটিউব থেকে, যেটা যেটা কেটে ওটুকু কেটে মানে ভিডিওটা যেটা ছিল যেখানে কপিরাইটটা আসছিলো যে জায়গাটায়, সেই জায়গাটা আমি কপিরাইটটা কেটেছি। কেটে ওখানে মানে ছ মিনিটের ভিডিওটাকে আমি ওটাকে ওই সাড়ে চার মিনিটে নিয়ে এসেছি। তা যে জিনিসটা কাটার পরে আবার আপলোড করলাম, আপলোড করার পরে ঠিক আবার ওটাকে যখন সার্চ হচ্ছে দশ মিনিট পর সার্চ হচ্ছে ইউটিউবে, আবার দিচ্ছি হঠাৎ করে আবার কপিরাইট। তা আমি বুঝতে পারছি না গাইস কপিরাইটটা কী কারণে হচ্ছে। আমি তখন নিজের ভয়েসে নিজের ভয়েসে আমি ভিডিওটা করা হয়েছিল। এই কারণে আমি যে সংটা বসেছিলাম, যে গানটা একটা ঠাকুরের গান দিয়ে বসেছিলাম, কালকে শনিবার ছিল তো, শনিবারে আমাদের ম্যাক্সিমাম সব আমাদের মঙ্গলবার আর শনিবার এই দুদিন আমাদের বজরংবলী পুজো করা হয়। তা আমি একটা ঠাকুরের গান দিয়ে বজরংবলী গান দিয়ে সেই ভিডিওটা মানে চালু করেছিলাম। মানে আমার নিজের একটা ভয়েস ছিল, প্লাস আবার ওখানে একটু কিছু ওই ঠাকুরের গানটা দিয়েছিল। তা যাই হোক মানে ওই গানটার জন্য হয়তো কোনো কারণবশত ইউটিউব ওটাকে সাপোর্ট করছে না বা ইউটিউবের গাইডলাইন্সের বাইরে হয়ে যাচ্ছে। এই কারণে বন্ধু আজকে আমি লাইভটা আসলাম। সবাইকে একটা অনুরোধ যে আমার এই চ্যানেলটা সবাইকে ফলো করো এবং সাবস্ক্রাইব লাইক করো, আমি যেন আর একটু প্ল্যাটফর্ম পাই। আপনাদের কাছে এটাই অনুরোধ আমার চ্যানেলে গ্রো করার জন্যে। এবং আমি একটা এই কারণে বলি যে কারো যদি কিছু জানা থাকে কমেন্টে বলতে পারো, যে আমার হয়তো ইউটিউবে সব কিছু জানাও নাও থাকতে পারে বা জানা থাকতে পারে, জানা থাকলেও আমি বুঝতে পারছি না যে কেন আমার ভিডিও করতে গেলে ভিডিওতে কপিরাইট আসছে। মানে শর্ট ভিডিওতে না, শর্ট ভিডিও যেটা সে যে কটা শর্ট ভিডিও ছেড়েছি আজ প্রায় আমার চ্যানেলে বয়স হতে চলে এক বছর, তা আমার চ্যানেলে এখন মনিটাইজ হয়নি। মনিটাইজ করার জন্য আমি ওয়াচ টাইমটা দরকার, আমার সাবস্ক্রাইব যেটুকু দরকার সেটুকু আমার হয়ে গেছে। ওয়াচ টাইমটা দরকার, ওয়াচ টাইম করার জন্য আমি একটু বড় বড় ভিডিও করছি, শর্ট ভিডিও তো শর্ট ভিডিও করছি, বড় ভিডিও মানে শুরু করেছি কেবল। এই কারণে গাইস আপনাদের সামনে বলছি যে কারো যদি কিছু জানা থাকে যে কী কারণে মানে কী কারণে আসতে পারে কপিরাইট হতে পারে, কী কারণে কপিরাইট হচ্ছে, কোনো ভিডিওতে কী কীভাবে কীভাবে ছাড়লে কপিরাইট হবে না, তা কি কারো যদি জানা থাকে তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো। বা আমি যেটা দেখছি যে অনেকে হয়তো ফেসবুক খুললে বা ইউটিউব ইউটিউব খুললে দেখা যাচ্ছে যে অনেকে বলছে যে এটা করো ওটা করো, হচ্ছে এটা করলে কপিরাইট আসবে না, ওটা করলে কপিরাইট আসবে না। বা অনেকে অনেকের কথা, এবার সেটা আমি বুঝতে পারছি না হয়তো কী করে আমি কপিরাইটটা কাটাবো। তো এই জন্য আজকে লাইভ আমি ভিডিওটা করলাম।
ইউটিউবে ভিডিওটা করলাম। ইউটিউবে এই ভিডিওটা সবাইকে বলছি যে ভিডিওটা একটু দেখো, আবার ফলো করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করো। আর গাইস তাহলে আজকে জানি না আবার আজকে এই ভিডিওটা আমি আবার আপলোড করব ইউটিউবে। তাই ইউটিউবে আপলোড করার পর আবার যদি কপিরাইট হয় তাহলে বন্ধু গাইস তাহলে হয়তো আমি হয়তো শর্ট ভিডিও আবার চালু করবো। কদিন হয়তো আমাকে ভিডিও হয়তো লং ভিডিও বন্ধ রাখতে হবে, কেন আমি সেই ব্যাপারটা জানি না যে কী কারণে আমার লং ভিডিও ছাড়লে আমার আমার হচ্ছে কপিরাইট আসছে। তা এর আগেও আমি একটা মানে আমার যখন চ্যানেলটা শুরু করি তখন আমার চ্যানেলের বয়স ছিল প্রায় দু থেকে তিন মাস বয়স ছিল। তা সেই সময় আমি দুটো তিনটে মানে এমনি একটা নিজে তখন তো ফোন দিয়ে ভিডিও করেছিলাম, ফোন দিয়ে ভিডিও করার পর আমি ছেড়েছিলাম। তা ছাড়ার পরে কপিরাইট আসেনি। তা এখন হঠাৎ করে দেখছি আমার যে কোনো ভিডিওতে আমি কালকে যে ভিডিওটা করলাম হঠাৎ করে কপিরাইট আসছে। কারো যদি জানা থাকে তাহলে কমেন্টে অবশ্যই বলো কেন কপিরাইট কপিরাইট আসছে। আর হচ্ছে এই কারণে বন্ধু সবাইকে welcome, good morning জানিয়ে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করো, আর সবাই দেখো অবশ্যই ফলো করো। নমস্কার বন্ধু সবাইকে, হ্যালো গাইস।